আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিএনপি স্বেচ্ছাসেবক দলের উঠান বৈঠক অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় উজানচর জিয়াউর রহমানের নীতি ও আদর্শকে ধরে রাখতে স্বেচ্ছাসেবক দলের আয়োজনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল 4টার দিকে উপজেলার উজানচর ইউনিয়নের বুধাইর কান্দি মৌলবী বাজারে উঠান বৈঠক বিএনপি স্বেচ্ছাসেবক দলের অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যক্তি পণ্ডিত মিয়ার সভাপতিত্বে ও উজানচর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মুকুল মিয়ার সঞ্চালনায় উঠান বৈঠকে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন উজানচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুজন মিয়া। এ সময় তিনি বলেন, দুর্দিনে যাদেরকে আমরা কাছে পাই নাই, এখন তারা বড় বড় নেতার ভাব দেখায় এবং পদ পদবীর জন্য গ্রুপিং সৃষ্টি করে। আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কে কি গাইল সেদিকে না তাকিয়ে জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হয়ে দলের জন্য কাজ করে যান। বাঞ্ছারামপুরের বিএনপি আটজন মনোনয়ন প্রত্যাশী, ইমুক ভাই হিমুক ভাই বুঝিনা, দল একজনকে মনোনয়ন দিবে, যাকে ধানের শীষ মার্কা দিবে, আমরা তার হয়ে কাজ করব। এই সময় আরও বক্তব্য রাখেন উজানচর ইউনিয়ন সাবেক ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ আব্দুর রহিম মিয়া, মোহাম্মদ এরশাদ উল্লাহ, মোহাম্মদ অহিদ মিয়া, আব্দুল জরিম মিয়া, লতিফ মেম্বার মহবিপ্লব মিয়া ও বিএনপি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
brahmanbaria24.news।